অবশেষে বাবর আজম পাকিস্তানের দলে ফিরলেও পাকিস্তানের সিরিজ হার তিনি এড়াতে পারলেন না। তিনটা ওয়ানডে ম্যাচে 2-1 ব্যবধানে সিরিজ হারল পাকিস্তান, যেখানে তৃতীয় ওয়ানডেতে মাত্র মাত্র 92 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান দল,
गजब बेइज्जती है।
যেটা ছিল পাকিস্তানের জন্য খুবই লজ্জাজনক। এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজ জিতে নেয় 2-1 ব্যবধানে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাটিং করতে নামে এবং 294 রানের বিশাল সংগ্রহ পায়, যেখানে প্রথম দিকে মনে হচ্ছিল উইকেটটা একটু স্লো, কিন্তু পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের দানবীয় ইনিংসে সেইটা কিন্তু 294 গিয়ে দাঁড়ায় এবং পাকিস্তানের টার্গেট দাঁড়ায় 295 রান, যেখানে সেই হোপ ক্যাপ্টেন্সি নক খেলেন এবং সেঞ্চুরি পূরণ করেন, 120 রানের অপরাজিত ইনিংস খেলেন সেই হোপ। এবং পরবর্তীতে পাকিস্তানের ব্যাটাররা যখন ব্যাট করতে নামেন তখন ওয়েস্ট ইন্ডিজের বোলাররা তাদেরকে দেখান সরিষা ফুল।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
সরিষা ফুল কিভাবে দেখান আপনাকে একটু বলি। আপনার যখন রেজওয়ানরা ব্যাটিং করতে নামে, রেজওয়ানের উইকেটটা যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে তাদের বলগুলো তাদের কাছে কীরকম সরিষা ফুল লাগতেছিল। এবং প্রথম যে 4 উইকেট, 4 উইকেটই কিন্তু নেন জয়ডন সেলস এবং 4 উইকেট নিয়ে পাকিস্তানের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ড বরাবর একটা পেরেক মেরে দেন এবং সেই পেরেক তারা কিন্তু আর উঠাতে পারেনি এবং পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারেনি। এবং সবশেষ 92 রানে অল আউট হয়ে যায় তারা, যেখানে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন সালমান আলী আগা এবং রানটি ছিল 30, মাত্র 30। এবং আমাদের কিং বাবর আজম তিনি খেলেন 9 রানের ইনিংস 23 বল থেকে
बात तो सही है।
এবং তিনটা ওয়ানডে যেতে হলো, তিনটা ওয়ানডেতে আমাদের কিং বাবর, মোহাম্মদ রেজওয়ান যারা টপ ক্লাসের ব্যাটসম্যান এবং যাদেরকে টি-20 দলে না রাখায় সমালোচনার মুখে পড়েন পাকিস্তানের নির্বাচকরা, তাদের কিন্তু দলে ফেরানো হলেও ওয়ানডেতে তারা কিন্তু কিচ্ছুই করতে পারেনি। এবং দীর্ঘ কয়েক বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিন্তু পাকিস্তান সিরিজ হেরে যায় এবং তৃতীয় ওয়ানডেতে লজ্জাজনকভাবে হেরে যায় 202 রানে এবং মাত্র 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 92 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।